আসসালামু আলাইকুম। আজকে একটি গুরুত্বপূর্ণ সহজ রমণী বশীভূতকরণ হেকমত। বাস্তাতন ফিল ইয়াউমে ওয়াল জিসমে ওয়াল্লাহু ইউতিল মুলকা মাইয়াশাউ ওয়া হুয়াল ওয়াসামিউন আলিম। এ আয়াতটি চল্লিশ বার পাঠ করে রমণীর পরিধান করা বস্তুর এক কোণে ফুঁক দিয়ে বেঁধে রাখবে এবং উক্ত আয়াত গন্ধিত দিয়ে রমণীর কাপড়ে কোণে ইহার নামসহ লিখবে। যখন ওই কাপড় পরিধান করবে অমনি অবাধ্য হয় ওই পুরুষের নিকট উপস্থিত হবে। আর স্ত্রী পুরুষের দুইজনের প্রাণে মিলে থাকবে। অন্যায়ভাবে কখনো এই কাজটি করবেন না। এই আয়াতটি মাত্র চল্লিশ বার পাঠ করতে হবে। আশা করা যায় যারা ধরা খেয়েছেন, ব্যর্থ হয়েছেন, শুধু তাদের জন্য এই ভিডিওটা। যে কোনো দূর থেকেও হোক হবে না, যদি আপনার কোনো পরিচিত বা যে কোনো বা মিলের মধ্যে আছে বা দেখতে হবে যে কাপড় নেই নেড়ে দিয়েছে, সেই ক্ষেত্রে আপনাকে এটা করতে হবে। অন্যায়ভাবে কাজটি কখনো করবেন না, করলে বিপরীত ক্ষতি হলে চ্যালেঞ্জ দায়ী থাকবে না। খুবই কার্যকারী এই আয়াতটি। অনেকে বলেছেন যে সহজ দ্রুত যেন কাজ হয়, এই ধরনের ভিডিও কখনো ইউটিউবে পাবেন না, শুধু এই চ্যানেলটির মধ্যে আমি আপলোড করলাম যাতে আপনারা অনেক দ্রুত ফলাফল লাভ করতে পারেন। যদি ভালো লাগে সাথে থাকবেন, কমেন্ট করে জানাবেন পরবর্তীতে আরও অন্য ধরনের ভিডিওগুলো পাওয়ার জন্য। আজ এই পর্যন্তই, খুদা হাফেজ।